নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কোষে দেখি 1.2। আমরা দেখাবো যে কোন অঙ্কটা আজকে আমরা সলভ করতে চলেছি। আজকে আমরা সলভ করব, দেখো এটা হচ্ছে কোষে দেখি 1.2 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই চারের দাগের প্রশ্নের সমাধান করে এগুলো আমরা সলভ করছি। আজকে আমরা সলভ করব এই 9-এর অঙ্কটা, আর যদি টাইম থাকে 10-এরটা, আদারওয়াইজ 10-এর অঙ্কটা আমরা নেক্সট ভিডিওতে সলভ করছি। তাহলে অঙ্কটা আমরা লিখে নিয়েছি, বইটা তোমরা পাশে রাখতে পারো। এখানে যেটা আমরা করব, আচ্ছা এইখানে একটা জিনিস বলে নিই, কেন x not equal to 3 দেওয়া আছে। ধরো যে এক্সের মানটা 3 হলো, তাহলে 3 মাইনাস 3, তাহলে 1/0 হয়ে যাচ্ছে। তাহলে 1/0-র মানে ইনফিনিটি হবে না। একই রকমভাবে এক্সের মান -5 হলে -5 প্লাস 5 মানে 0, মানে 1/0 মানে ইনফিনিটি। এই জন্য এই মান দুটো হবে না। এরপর আমি অঙ্কে আসছি। এই দুটোর মধ্যে এলসিএম হবে x minus 3 into x plus 5, এটা হচ্ছে এলসিএম। তাহলে এখানে এক্স মাইনাস 3টাকে যদি বাদ দিই, এক্স প্লাস 5 পড়ে থাকে, তার মানে এখানে পড়ে থাকছে 1 ইন্টু এক্স প্লাস 5। ওয়ানটা লেখার দরকার ছিল না। এইখানে মাইনাস এক্স প্লাস 5টাকে বাদ দিলে পড়ে থাকছে এক্স মাইনাস 3, তাহলে এইখানে এক্স মাইনাস 3। এই জন্য আমি লিখলাম যে এখানে মাইনাসের একটা কাজ আছে, তোমাদের যাতে ভুল না হয়। তাহলে এইখানে আমরা করছি x plus 5 minus x minus মাইনাসে প্লাস 3, আর এখানে হচ্ছে এক্স আর এক্সে গুণ করলে x square plus 5x, আর এই মাইনাস 3টা গুণ করলে হচ্ছে মাইনাস 3x, মাইনাসে প্লাসে মাইনাস 15, 1/6। অর এখানে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে এই প্লাস এক্স মাইনাস এক্সে কেটে যাচ্ছে, উপরে থাকছে 8, আর নিচটাতে হচ্ছে divided by x square plus 5x minus 3x মানে হচ্ছে প্লাস 2x minus 15 সমান হচ্ছে 1/6। অর এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন বা বজ্রগুণন করছি, মানে এই রাশিটার সঙ্গে 1-এর গুণ হবে, তাহলে সেম থাকছে x square plus 2x minus 15 equal to 8 6 48, or x square plus 2x minus 15 minus 48 equal to 0। আচ্ছা, এখানে হচ্ছে x square plus 2x minus 8 plus 5 equal to 13, in hand 1 4 1 5 1 6, 63। তারপরে এই 63কে প্লাস 20x, তাহলে 63কে আমি ভাঙতে পারি 9 ইন্টু 7-এ। তাহলে এখানে দেখো এই প্লাস 9 যদি এইখান থেকে আমি ব্র্যাকেট না নিয়ে এমনিও করা যায়, এটাকে এই 9 আর 7 আছে তো, তাহলে এটাকে প্লাস 9x করলাম, এটাকে মাইনাস 7x করলাম, আর 63কে লিখলাম 9 ইন্টু 7। আগের থেকে আমি একটু আলাদা করে দিয়েছি। আর এই দুটো থেকে কমন যাচ্ছে এক্স, তাহলে পড়ে থাকছে এক্স প্লাস 9, আর এখান থেকে কমন যাচ্ছে মাইনাস 7, এখানে পড়ে থাকছে এক্স, আর এখানে প্লাস 7টা নিয়ে নিয়েছি, 9টা পড়ে থাকছে। তাহলে দুটো জায়গাতেই পড়ে থাকলো x plus 9 x plus 9। তাহলে আমার কমন যাচ্ছে x plus 9 into x minus 7 equal to 0। এখান থেকে আমরা লিখতে পারি দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য হবে। তাহলে therefore x plus 9 equal to 0 or x equal to minus 9, নতুবা এই রাশিটা equal to 0, x minus 7 সমান 0 or x equal to 7। তাহলে দুটো মান বেরিয়েছে, একটা মান হচ্ছে মাইনাস 9 আর একটা মান হচ্ছে 7। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় সমাধান x equal to minus 9 comma 7, ঠিক আছে, মাইনাস 9 কমা 7 আমরা এখানে লিখছি। অতএব নির্ণেয় সমাধান x equal to minus 9 comma 7 answer. ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।